আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বিকেলের নাস্তায় কিংবা বাসায় মেহমান আসলে ঝটপট আপনারা এই নাস্তাটি তৈরি করে নিতে পারেন। এর জন্য আমি কয়েকটি আলু আগে থেকে সিদ্ধ করে নিয়ে নিয়েছি এবং আলুগুলোকে একটি কাঁটা চামচের সাহায্যে ভালো করে ম্যাশ করে নেব। আলুগুলো ভালো করে ম্যাশ করা শেষ হলে এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি এবং কাঁচামরিচ কুচি। দিয়ে দিচ্ছি এক চামচ চাট মশলা, পরিমাণ মতো লবণ এবং ধনিয়ার গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নিব। এরপর একটি বাটিতে নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা, দিয়ে দিচ্ছি হাফ চামচ মরিচের গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়ে সবগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর অল্প অল্প পানি দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটি খুব বেশি পাতলা করা যাবে না। দেখতে পাচ্ছেন এর ঘনত্বটা কীরকম হয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিব একটি ডিম, দিয়ে ভালোভাবে মিক্সড করে নেব। এখন ব্যাটারটি তৈরি হয়ে গিয়েছে। নিয়ে নিচ্ছি কয়েক পিস পাউরুটি। এর উপরে আমি তৈরি করে রাখা পুরটি ভালোভাবে দিয়ে দেব। তারপর একটি ছুরির সাহায্যে পছন্দ মতো শেপ করে কেটে নেব। আপনারা যে কোনো শেপ করে কেটে নিতে পারেন। সবগুলো আমি এভাবে তৈরি করে নিয়েছি। এরপর চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। এরপর পাউরুটির স্লাইসগুলোকে ব্যাটারে ভালো করে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দেব।
সবগুলো আমি এভাবে দিয়ে দেব। এক পাশ হয়ে গেলে উল্টে দেব। লো হিটে এভাবে আমি সবগুলো ভেজে নেব। ভাজা শেষ হলে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। সবগুলো নাস্তা আমি এভাবে ভেজে নিয়েছি। এভাবে আপনারা খুব সহজে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন বিকেলের জন্য মজাদার একটি নাস্তা আইটেম। ধন্যবাদ সবাইকে।